নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি জিভে জল আনা টক ঝাল তেতুলের আচার। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি তেঁতুল। তেঁতুলগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে দেখো বেছে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল। জল দিয়ে কিছুক্ষণ তেঁতুলটাকে আমি ভিজিয়ে নিয়েছিলাম। এবার হাত দিয়ে ভালো করে দেখো চটকে নিচ্ছি। এভাবে যদি করা যায় তাহলে তেঁতুলের কাতটা খুব সহজে বেরিয়ে আসে। এতে করে তেঁতুলের আচারটা খেতেও খুব ভালো লাগে। এই যে দেখো তেঁতুলগুলোকে আমি সমস্ত এইভাবে করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কা ভাজতে একটু সময় লাগে, সেই কারণে মশলার সাথে আমি শুকনো লঙ্কাটা আগে ভাজবো না। সবার প্রথমে শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব, তারপরে আমি মশলাগুলো দেব। একই সাথে যদি শুকনো লঙ্কা আর মশলা ভাজতাম লঙ্কাগুলো ভালো মতো ভাজা হতো না। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নেব। এই সময় চুলার আঁচটাকে একেবারে কমে রেখেছি, দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে দেখো ভাজা মশলাটা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন নামিয়ে এটাকে গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি আবারও একটু সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আর এদিকে নিয়েছি আমি আখের গুড়। আখের গুড় দিয়ে আজকে আচারটা বানাবো। এদিকে কড়াই যখন তেল গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কা যখন ভাজা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো পাঁচফোড়ন। এবার শুকনো লঙ্কা পাঁচফোড়নটা ভালো করে একটু ভেজে নেব, যাতে করে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। যখন ভালো মতো ফোড়নটা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। এখানে আমি তেঁতুলের অনুপাতে গুড়টা নিয়েছি। যেহেতু তেঁতুলটা একটু টক হয়, তো সেই কারণে গুড়ের ভাগটা একটু বেশি দিয়েছি। আচারে মিষ্টিটা আপ তোমরা নিজেদের পছন্দ মতো দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। চিনি আর গুড় এই দুটো মিশিয়ে করলে আচারটা খেতে ভীষণই সুন্দর হয় আর কালারটা খুব ভালো আসে। এখন ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় আমি জাল করে নেব। এদিকে দেখো গুড়টা ভালো মতো জাল হয়ে গেছে আর তার সাথে চিনিটাও একেবারে গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এখন আগে থেকে যে আমি তেঁতুলটাকে মেখে রেখেছিলাম সেই তেঁতুল মাখাটা।
এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই গুড়ের সাথেই তেঁতুলটাকে কিছু সময় ধরে আমি ফুটিয়ে নেব, যাতে করে তেঁতুলটা সেদ্ধ হয়ে যায় আর তেঁতুলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। কিছুক্ষণ ধরে এভাবেই আমি নাড়াচাড়া করে রান্না করে নেব। এখন অনেকটাই ঝোল আছে আর তেঁতুলটা দেখো পুরোপুরি এখনও কাঁচা রয়েছে। এখন ভালো মতো এটাকে আমি রান্না করে নিচ্ছি। এদিকে যে আমি লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটাও ভেজে গুঁড়ো করে নিয়েছি। আবার এদিকে দেখো পাঁচফোড়নটাকেও হামলদিস্তায় করে একটু গুঁড়ো করে নিয়েছি। তবে খুব একবারে মিহি গুঁড়ো করিনি, একটু গোটা গোটা বা একটু দানা দানা রেখেছি। এখন একসাথে ভাজা মশলাগুলোকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। এদিকে আচারটাকে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর তেঁতুলটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু চিনি আর গুড় দুটো মিশিয়ে দিয়েছি এই জন্য কালারটা খুব সুন্দর এসছে। এখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা আমি আগে থেকে দিইনি, এখন নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দিলে তেঁতুলের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে ভেজে রাখা গুঁড়িয়ে মশলা। ভালো করে এভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আজকে টক ঝাল মিষ্টি তেতুলের আচার। আজকে আচারের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও।